সকালে মায়ের কাজ শুরু, ফাইনালি আবার নিজের জায়গাতে ফিরে এসেছি। কোনো রকমে একটা বেডশিট পেতে কাল রাতে ঘুমিয়েছি। সবই তো ধোয়া কাচা করা হয়েছে, কোনটা কোথায় এখন রাখা কিছুই আর ঠিক নেই। যতক্ষণ না না গোছানো হবে এরকমই আলোচলোভাবেই থাকবে সবটা। Hello friends, good morning everyone, welcome back to my channel. আবার সকাল সকাল তোমাদের সাথে আড্ডা দিতে চলে এসেছি। সারাদিন তো আমি এমনিও কিছু করি না, ওই ঘুরে ফিরে বসে শুয়ে যতটুকু যা হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, আর কি করব বলো। এখন তো সব থেকে বড় আমার টপিক হচ্ছে আমার ঘরের রিনোভেশন। ঘরের এই যাযাবর অবস্থা থেকে কবে যে মুক্ত পাবো তার কোনো ঠিক নেই। এখন 11টা মতন বাজে, প্রত্যেক দিন সকালবেলা এই সময় ছাড়া ব্লগ শুরু করতে পারি না। তার একটাই কারণ, কারণ কখনো 9:45, 10:45, তো কখনো 11টা বা কখনো 11টা 15-20 এই চলতে থাকে। এর আশেপাশে ছাড়া ব্লগ আমি শুরুও করতে পারি না, তোমাদের সাথে আড্ডা দিতে আসতেও পারি না। মা সকালবেলা স্নান টান করেছে, করে চলেও এসেছে, গোপলাকে রেডি করানো হয়ে গেছে স্নান টান করে। চলো তোমাদেরকে সেখানেই নিয়ে যাই। এই জায়গাটা দেখো, ফুল কত রকমের, নীলকণ্ঠ এখন আরো বেশি এই জায়গা এইটা ভালো লাগে কেন, নীলকণ্ঠ, দোপাটি, শিউলি ফুল, সাদা ফুল, তারপরে কাঞ্চন ফুল, সমস্ত রকম ফুল মিলেমিশে থাকে, তো ওই জন্য আরো দেখতে ভালো লাগে। মা আমি ধরতে পারি?
না, তুমি
আমার তো জামা প্যান্ট ছাড়া। আর এই যে কত পদ্ম ফুল দেখো।
জামা ছাড়া তুই প্যান্টটা পরে তুই ইউজ করছিস না।
নাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো। এইটা পদ্ম ফুল, তারপরে এই যা যা থাকে আর কি। এই বড় ঝুড়িটা ভর্তি ফুল ছিল, সবাই নিয়ে গেছে। মা এখন যাচ্ছে পুজো দিতে, মায়ের সমস্ত কিছু রেডি। একবারে তুমি গোপলার ওটা ফেলে দিয়ে যেতে পারো না?
না,
ফেলে দিলে তো জল।
মুছে দে তো, মুছে দে তো, মুছে দে।
বেশি ক্রিয়েটিভিটি দেখাতে গেলে এমনই হয়, এটা ক্রিয়েটিভিটির ফল।
একসাথে ভিজে গেছে। মুছে দে, মুছে দে।
আর আমাদের গোপলাকে দেখো রেডি হয়ে গেছে। গোপলা গুড মর্নিং বলে দাও সবাইকে, গুড মর্নিং বলে দাও। ও এখন এখানে নেই, কারণ ও এখন ওর মার সাথে ওপরে খেতে গেছে, সুতরাং ওকে এখন ডিস্টার্ব করা যাবে না, তাই না বলো? তাই না বলো গোপলা বুড়ো, তুমি এখন খেতে গেছো তাই না বলো? এখন ডিস্টার্ব করা যাবে না তোমাকে। চলো আমিও যাই, ফ্রেশটা হয়ে আসি।
এক্ষুনি পড়ে যাচ্ছিলাম জলটাতে, আমি তো এমনই জল থাকলে পড়ে যাব। এটা মুছি, নালে কোন সময় আমার কপালেই দুঃখ আছে, অসুবিধা নেই। পা দিয়ে কোনো রকম একটু মুছে দিলেই হবে, কারণ জল থাকলেই এই মার্বেল টার্বেলে না জল থাকলে বোঝা যায় না। দাঁড়াও দেখাচ্ছি, জাস্ট এরকম করে মুছে দিলেই হবে। মার্বেলে জল থাকলে না কেউ কিছু হবে না, আমি পড়বো একদম পাক্কা। এক্ষুনি স্লিপ কেটে গেছিলাম, এক্ষুনি। থাক। আজ বাইরে খুব সুন্দর ওয়েদার, সকালে তো দেখালামই, পুরো একদম সুন্দরভাবে রোদ উঠেছে, তবে সুন্দর হাওয়াও দিচ্ছে। বাইরে বেরোলে রোদে একটু গরম লাগবে ঠিকই, কিন্তু মারাত্মক সুন্দর হাওয়া দিচ্ছে, মারাত্মক। মোটামুটি আমাদের রান্না বান্না প্রায় শেষের পথে। মেজো মার কাছে মানে ছোটো মার ঘরে ধুমধারাক্কা কাজ চলছে, আমাদের কাজ এখন বন্ধ রয়েছে। চলো, কাকি রান্নাঘর মুছে চলে গেল,
হ্যাঁ, সব করে গেল।
দিদুনের রান্না বান্নাও কমপ্লিট। আমি সব কিছু শুরু করতে করতে দিদুনের রান্না বান্নাও শেষ হয়ে যায়, এটা হচ্ছে কথা। এই যে এখন হচ্ছে পোয়া মাছ, পোয়া মাছ এটা,
হ্যাঁ, বড় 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 বলে ভেটকি বললাম।
ও ভেটকি ভোলা নিয়ে এসছি আজকে।
হ্যাঁ,
এদিকে ভাত আধা হয়ে বসে আছে। আর কি কি হয়েছে দিদুন আজকে?
আজকে ইসে ভাজা ডাল আছে।
এটা কালকের টক ডাল, এটা তো আমি খাবো।
হ্যাঁ হ্যাঁ, ওটা হলো ইসে চিচিঙ্গা, না না কুদরি ভাজা, ভুল বললাম, কুদরি ভাজা।
আর ওটা ও পেঁয়াজ দিয়ে কুদরি ভাজা।
হ্যাঁ, আর এপাশে হলো ওই শুক্তো।
আর এ পাশে শুক্তো।
হ্যাঁ, সজনে ডাঁটা দিয়ে শুক্তো।
সজনে ডাঁটা কোথায় পেল? নিয়ে এসছে?
বাবা
আমাদের বাড়িতে ছিল না সজনের ডাঁটা। আমাদের বাড়িতে নাকি এখানে একটা আমড়া গাছ আছে, আমড়া না নাকি জলপাই গাছ আছে, প্রচুর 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 জলপাই নাকি একদম ভরে ভরে আছে।
দেখা ওকে না,
কোথায় গো দিদু?
ওইখানে দেখ লেবু গাছের পরে সব লেবু গাছগুলো আছে না লাইন দিয়ে।
কোনখানে গো? মাই গড, ওই জমিতে?
হ্যাঁ, কেউ আছে নাকি?
আমার তো যেতেই ভয় লাগে ওইখানে।
চল আমি যাচ্ছি।
না কেউ তো নেই। চলো, কত জলপাই, চলো দেখা কর, তোমাদের দেখিয়ে নিয়ে আসে। সুযোগ যখন আছে হাতছাড়া করবো কেন? জলপাই গাছ যে আমাদের বাড়িতে আছে সেটা আমার প্রথমবার জানা। আর প্রচুর জলপাই হয়েছেও বলো দিদুন, কত ভরে ভরে জলপাই একদম।
হুম,
দেখো হ্যানাকে দেখো, চলো যাই।
এই যে শরবতি লেবু,
হ্যাঁ, এইটা তো দেখিয়েছিলাম, এগুলো এখন আর কোনো ভালো জায়গায় নেই, সিচুয়েশন খারাপ অবস্থায় আছে একদম। আগে যখন এসেছিলাম তখন ভর্তি লেবু ছিল, এখন পাতা ফাতা শুকিয়ে গেছে। অনেকদিন পর তোমাদের আবার এই বাগানটাতে নিয়ে আসলাম। এই জায়গাটা তো পুরো ভুর হয়েছিল, এটাকে আমাদের পরিষ্কার করা হয়েছে, আগুন টাগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে, নাহলে না এটা খুব রিস্ক হয়ে যাচ্ছিল যত দিন যাচ্ছে।
এই দেখ,
এই গাছটা তো পুরো নুয়ে পড়েছে।
হ্যাঁ ওই দেখ কত বড় বড় হয়েছে, এই দেখ, এই দেখ, এই যে ভর্তি, এই দিকে দেখতে পাবো অনেক আছে।
কই গো? ও মা, এত বড় গাছ! তাই তো দেখছি।
এই ডালটা এই দেখ ভর্তি, এই দেখ
এই দেখো কত আমরা না তো জলপাই।
জলপাই,
ও বাবা, আমার আবার ভুল বলছি, গাছ ভর্তি জলপাই।
এই যে এখানে জলপাই দেখ না, এই যে এই যে এই জায়গায় দেখ কত জলপাই, অনেক জলপাই হয়েছে,
হ্যাঁ তাই তো, হ্যাঁ গাছ ভর্তি। আমি তো জানি না এত বড় গাছটাতে জলপাই গাছ।
কত বড় গাছ জলপাই।
এই গাছটাতে দাঁড়িয়ে আমি কত ভিডিও করে গেছি, কিন্তু এই গাছটা যে জলপাই গাছ সেটাই আমার জানা ছিল না।
তাহলে এটা জলপাই যে জানা নেই।
ভর্তি জলপাই, দেখো কত জলপাই দেখেছো? এই দেখো গাছ ঝাঁকা দিলে মনে হয় মোটামুটি বড় ঝুড়ির এক ঝুড়ি পাওয়া যাবে। এই দেখো দিদুন গাছে লেবু আনতে আছে। দিদুন লেবু, কি সুন্দর হাওয়া এইখানটা বরাবরের জন্য সুন্দর হাওয়া থাকে, খুব সুন্দর। কলা পাতাগুলো এত ফ্রেশ। ভালো আছে না ওটা?
রস হয়েছে,
হ্যাঁ অনেক বড় তো হয়েছে।
বড় তো হয়েছে।
এই পাশে একটা আছে দিদুন, ওইটা ছোট ছোট।
এটা এটা ছোট, এটা ছেড়ে দেবো,
এই যে এইখানে দুটো আছে, কিন্তু ওটা ছিঁড়ে ভালো, ওটা বড় হয়েছে না, রস পাবো এটায়?
ছোট পাবে। এখানে কোথায় দেখবি
নিচে ওগুলো ছোট ছোট, তিনটেই হয়েছে, এখানে দুটো, ওইখানে একটা, আর ছোট ছোট আছে, বড় নেই আর।
ছোট হয়েছে, ছোট না, এইটাই বড়,
ওইদিকে দেখো তো আছে নাকি বড়
এইটাই বড়। এখানেও দুটো আছে, হ্যাঁ এটা এখানেও দুটো আছে।
গন্ধ লেবু গাছ নাকি এটা? তাই বড়?
ছোট ছোট, বড় না, এই যে ছোট, এইটা একটু বড়।
হুম ছোট, ওটাই একটু বড়। ওটা গন্ধ লেবুতে তো এমনিও খুব একটা রস হয় না গন্ধর জন্য।
এখানে এখানে এই যে এখানে এখানেও দুটো আছে, হ্যাঁ এই যে এইদিকে আছে দেখা একটা।
তাই কোথায় গো? হ্যাঁ এখানে দুটো দেখতে পেয়েছো? দিদুনের জহুরির চোখ দিয়ে দিদুন দেখতে পেয়ে গেছে লেবু। কোথায় খুঁজে পেলাম? দিদুন তুমি কিন্তু ভুলভাল জায়গায় ঢুকো না।
দেখ
এইটা অনেক বড়, এটা অনেক রস হবে, অনেক বড়, এটা প্রচুর রস হবে এটাতে।
ওই দিক থেকে ঝোঁকে দেখা।
ওইদিকে মাটিতে একটা পড়ে রয়েছে।
নিচে ভালো।
হ্যাঁ, ওই ফাঁকা দিয়ে দেখ, তোর সোজাসুজি একদম যা।
হ্যাঁ এটা ছোট দিদুন।
ছোট না, তুলে দে ওপর দিকে নাকি।
হ্যাঁ না না, ওটা গাছের ইসেতেই আটকানো, গাছের ডাঁটিতে আটকানো, এবার থাকবে কিনা জানি না।
হ্যাঁ, নেমে পড়েছে তো। সেইটাই, সেই জন্যই তো ওটা তুলে দিলি।
তুলে দিলে তো কাটলে তুমি কিছু পাবে না ওটা থেকে।
না, কাটতে হবে না এটা, এমনি এমনি এটা
কোনো গাছের ওপর তুলে দিতে বলছো?
হ্যাঁ বাড়বে লেবুটা, তার মানে এটা না দাগ হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ নিচে পড়েছিল না, এই জন্য দাগ পড়ে গেছে একদম। ভালো হয়েছে লেবু গরমকালে আর শীতকালে যাই হোক, লেবু দিয়ে ভাত খাওয়ার দুপুরবেলা একটা মজাই আলাদা।
আর পাওয়া যাবে না, সব ছোট ছোট।
আর নেই, আর সব ছোট,
ওইদিকে হয়েছে, অনেক হয়েছে।
তাই না? কোথায় গো?
ওই তো, ওই দেখ একটা জঙ্গল, ওই যে কলা গাছের সোজাসুজি, ওই যে, এই যে এইখানে দুটো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো ওইখান থেকে দাঁড়িয়ে টানলেই পেয়ে যাব, কিন্তু এখনো ছোট, বড় হয়নি।
হ্যাঁ, ছোট এইগুলো যাই হোক বড়।
কলা পাতাগুলো এত ভালো, এই কলা পাতাগুলো দিয়ে না কোনো পাতুরি খেলে এত ভালো লাগে। কলা পাথর, এই কলা পাতাগুলোর, আমাদের এখানকার কলা পাতাগুলোর না একটা আলাদা গন্ধ আছে, খুব সুন্দর হয়, খুব সুন্দর। দেখি বাবাকে বলতে হবে আর কিছু নিয়ে আসতে, মাছ যেটা দিয়ে এইসব করে খাওয়া যাবে। এই দেখো আবার কত বকফুল হয়েছে, সেদিন অনেকে পেরে নিয়ে গেছিল, আবার ভর্তি বকফুল হয়েছে। এই দেখো ভর্তি। ঠিক আছে, আমাদের এই গাছটাতে এত ভরে ভরে বকফুল হয়, এত ভরে ভরে বকফুল হয়, আর এটা পারাও যাবে না লগা ছাড়া, মার সাথে এসে পারতে হবে, তাছাড়া হবে না। চলো ঘরে যাই, খুব গরম, খুব মারাত্মক রোদ, মারাত্মক। চলো ঘরে যাই।
প্রতিদিন কত জবা ফুল তোমাদের দেখাই না, আর এখন দেখো কত জবা ফুল রয়েছে, সবাই নিয়েও যায় কত জানো তো, তারপরেও গাছে এতগুলো মতন থাকে। সকালবেলা আসলে গাছগুলোকে দেখতে আরও ভালো লাগে। এই যে সবুজ পাতাগুলো দেখছো, সেগুলোর থেকে বেশি দেখা যায় লাল লাল ফুলগুলো। দাঁড়াও, সেদিন তো সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদেরকে ওই দিকের বাগানটা দেখিয়েছিলাম, একদিন সকালবেলা ঘুম থেকে উঠে আবার তোমাদের এইখানে নিয়ে আসবো। তবে তোমাদের ওই পেছনের গাছটাতে নিয়ে যেতে এখন পারবো না, সেই গাছে তো আরও ফুল থেকে গেছে।
বেগুনগুলোর কি খারাপ দশা দেখো, গাছেই পচে গেছে।
তাদের আর তুলে নিয়ে যেতে হয়নি। বৃষ্টি আসবে একটা জোর, আকাশের যা পরিস্থিতি করে গেছে। এখানে ছোট ছোট পড়ছে, ও ঘরে যাই, হ্যাঁ গায়ে পড়ছে। এই যে একটা ছোট বেগুন আর ওই একটা ছোট বেগুন, তাছাড়া আর নেই। আর এই যে একটা বেগুন হচ্ছে, এখানে লাগানো হয়েছে কি গাছ আমি জানি না। আর আমাদের এই গাছটা না কোন একটা গাছের লঙ্কা, বিশ্বাস করো এত মারাত্মক ঝাল, কোথায় লাগিয়েছে জানি না। আর এখানে দেখো গাছ ভর্তি করে পদ্ম ফুলের কুড়ি। এই গাছের পদ্ম ফুল তুলতে হয় না, আমাদের এখন বাইরেরও তুলতে হয় না, বেঁধে দিয়েছে, এখন আর কোনো প্রবলেম নেই। চলো ঘরে যাই এবার। আকাশের মতিগতি খুব খারাপ, খুব। আস্তে আস্তে যতটা মতিগতি দেখিয়েছিলাম একদম খারাপ হয়ে গেছে। চলো ঘরে যাই, অন্ধকার করে গেছে, একটু একটু বৃষ্টিও পড়ছে। চলো। আমাদের এই জায়গাটা এখনো অগোছালো হয়েই পড়ে আছে, শুধু এই বিটটা লাগানো কমপ্লিট হয়ে গেলে এই জায়গাটা কমপ্লিট হয়ে যেত, কিন্তু বিটটাও লাগানো হচ্ছে না, আর এই জায়গাটা কমপ্লিটও করা হচ্ছে না, এরকমভাবেই পড়ে আছে। আর বিটটা লাগাতে তো একটুখানি ধুলো উঠবে, তাই জন্য রেডিও করা যাচ্ছে না কিছু, এরকমই পড়ে রয়েছে। আমরা সবাই এত ব্যস্ত হয়ে গেছি যে কোনো কাজে মানে একদিনে একবারে কোনো কাজ হচ্ছে না, এটা হচ্ছে তো ওটা হচ্ছে না, ওটা হচ্ছে তো সেটা হচ্ছে না, এইভাবেই চলছে, মানে বিধ্বস্ত হয়ে গেছি।
এই কিছুক্ষণ আগে তোমাদের এক রকমের ওয়েদার দেখালাম, আর এখন ওয়েদারের পরিস্থিতি দেখো, পুরো আকাশময় একদম কালো মেঘের আচ্ছাদনে প্রায় ভর্তি হতে চলেছে। এত অস্বাভাবিক রকমের মুড সুইং হয় ওয়েদারের এখন, সেটা কিছু বলার নেই। কখন যে হঠাৎ করে বৃষ্টি নেমে যাচ্ছে, কখন যে হঠাৎ করে রোদ উঠছে, কখন যে কি হচ্ছে ভগবানই জানে। তবে এত যে আয়োজন তৈরি হচ্ছে, সেই আয়োজনে যে বৃষ্টি আদৌ নামবে সেটারও কিন্তু কোনো গ্যারান্টি নেই। এই ঘরে এসে আবার বসলাম রঙের ঝুলি নিয়ে নাড়াচাড়া করতে। তবে কালকে তো কাকু সমস্ত রং টং গুছিয়ে রেখেছে, কোথায় যে কোনটা রেখেছে সেটাই বুঝে উঠতে পারছি না। আজ তো আমাদের ঘরে কাজ হচ্ছে না, কাকু রয়েছে ছোট মাদের ঘরে, সেখানেই কাজ হচ্ছে। কাকুকে অন্যান্য দিন বললে কাকুই রংটা বের করে দেয়, আজকে তো আর সেই পরিস্থিতি নেই, তাই কৌটো খুলে খুলে নিজেকেই দেখতে হচ্ছে। তবে কৌটোগুলোর যে অবস্থা, আমার হাতে তো বাপু অত জোর নেই, তবে দাঁতে একটু একটু জোর আছে, সেটা দিয়ে খোলার চেষ্টা করছি আর কি। এটা আমার এত বাজে অভ্যাস যেটাকে আমি চেঞ্জই করতে পারছি না।
আজকে আমার আর ব্যাপারটা করতে খুব একটা অসুবিধা হবে না, তার একটা মাত্রই কারণ হচ্ছে আজকে ঘরটা তো পুরোপুরি মোটামুটি ক্লিন হয়ে গেছে, এই স্পেসটা ফাঁকা, সুতরাং আমি ঠিকঠাকভাবে করতে পারবো। কালকে খুব সমস্যা হচ্ছিল, মা এসে যদি দেখে আমি এতটুকুও কাজ এগোইনি তাহলে আমার কপালে দুঃখ আছে, তাই ভাবলাম শুরুটা করি।
দিদুনের স্নান সারা হয়ে গেছে, দিদুন এসেছে পুজো করতে। এখন তো আর ওইখানে পুজোটা করতে পারছে না, তাই দিদুন এইখানেই পুজো করে নেয়, দিদুন আর উপরে যায় না পুজোর জন্য।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, এখন মোটামুটি 4:30 মতন বাজে। এখন আসলাম একটু শুতে, কিছুক্ষণ শোবো, তারপরে ঘুম থেকে উঠে আবার কাজে হাত লাগাবো। কারণ আমি যে তুলিটা দিয়ে কাজ করছিলাম দেখলাম ওই তুলিটা দিয়ে না কাজ করা যাবে না, একটু বড় তুলির দরকার আছে। তাই জন্য ভাবলাম ঘুম থেকে উঠে একবারে তুলিটা কিনতে যাব, কিনে এনে তারপরে এই কাজে বসবো। একটু রেস্ট নিয়ে নিয়ে আর পারছি না, টাটা। একবারে ঘুম থেকে উঠে তোমাদের সাথে দেখা হবে।
এখন সন্ধ্যে 7টা মতন বাজে, আর আমাকে কি অবস্থা দেখো, দেখে মনে হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেছি। এতটুকু এনার্জি নেই আমার মধ্যে, আর ঘুম থেকে তো উঠতেই ইচ্ছা করছিল না, জোর জবরদস্তি এক প্রকার ঘুম থেকে উঠেছি, কারণ এখন তো আমার কাজ নিয়ে বসতে হবে। কিন্তু এত আলস্য লাগছে, মনে হচ্ছে আবার যদি এখন শুয়ে পড়ি আবার ঘুমিয়ে যাব। দুপুরে ঘুমানোটা একদমই উচিত না, একটু অ্যাভয়েড করাই উচিত, কিন্তু আমি যে কোনোভাবেই নিজেকে কন্ট্রোল করতে পারি না। দেখো আমার কাণ্ডটা শুধু দেখো, মনে হয় রাত্রে চোর পাহারা দেবো। আজ দুপুরে ভেবেছিলাম কাজটা কমপ্লিট করব, কিছুটা এগিয়ে রাখবো, এই ঘুমের জ্বালায় সেটাও আর হলো না। এখন প্রায় 8টা মতন বাজে। আমি আমার পাশের বাড়ির বোনটাকে একটু ডেকেছিলাম একটু ভ্যাকসিন করাতে, অনেক দিন ধরে করানো হয় না। আর রোদে ঘোরাঘুরি করে আমার হাত পায়ের যে অবস্থা হয়ে গেছে, আমি কুড়েমির জ্বালায় ওই যে কিছু করে উঠতে পারি না। সব থেকে বড় কথা কি জানো তো, আমি এটা দেখেছি ভ্যাকসিন করলে না ট্যানটা অনেকটা ক্লিয়ার হয়। আমার হাতে পায়ে হেয়ারের পরিমাণ খুব একটা বেশি নয়, তবে এই ভ্যাকসিনটা আমার করানো শুধুমাত্র ট্যানটা ক্লিয়ার করার জন্য। আমি চেষ্টা করি প্রত্যেক মাসেই করাতে, কিন্তু কখনো কখনো সময়ের অভাবে বা আমি এত বেরোই তার জন্য হয়ে ওঠে না। কিন্তু যতবার করিয়েছি খুব ভালো রেজাল্ট পেয়েছি, বিশ্বাস করো। তাই আমি হাতে বা পায়ে না কখনো পেডিকিওর ম্যানিকিওর খুব একটা করাই না। আমার মনে হয় ভ্যাকসিন করিয়ে নিলে আমার অনেকটা বেশি উপকার হয়। হ্যাঁ জানি পেডিকিওর ম্যানিকিওরের একটা আলাদা বেনিফিট আছে, কিন্তু এইটাতে আমার কাজ চলে যায়, তাই আর দরকার পড়ে না। সব কিছু শেষ করে এখন ঠান্ডা মাথায় ঘরের দরজা জানলা বন্ধ করে এক কাপ কফি নিয়ে গরম গরম বসলাম নিজের এডিটিংয়ের কাজ সারতে। অনেক কাজ পেন্ডিং পড়ে রয়েছে, সেগুলো যত তাড়াতাড়ি সম্ভব শেষ করে তোমাদের কাছে পৌঁছাতে হবে। আবার আমি সেম প্রবলেমে ভুগতে শুরু করেছি, স্পেস প্রবলেম। কিছুদিন পরপরই এই প্রবলেমটা আমি ফেস করতেই থাকি। ব্যাস ইতিমধ্যে পতিদেবেরও ফোন চলে এসেছে, কাজের ফাঁকে হয়তো সময় পেয়েছে, একটু একটু গল্প করে নিই। তবে ভিডিওটাও আজকে এখান থেকেই শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পুরো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর ভিডিওটা দেখে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। আবার কাল নতুন একটা সকালে নতুন নতুন গল্পে ঝুলে নিয়ে তোমাদের সাথে আড্ডা দিতে আসবো।